ওম রং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চব্বিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, দশই চৈত্র শুক্লপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে দুটো কুড়ি মিনিট পর্যন্ত, তারপরে কন্যা রাশিতে অবস্থান করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং দুটি রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। রবিবার যেহেতু রবিদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। অন্তরাত্মাকে আজকের দিনে জিজ্ঞেস করার দিন, অর্থাৎ যোগা প্রাণায়াম করুন, আত্মাকে জিজ্ঞেস করুন আপনি যে কাজগুলো করছেন সঠিক করছেন কি বেঠিক করছেন। স্বর্ণ, তাবা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যদি যুক্ত থাকেন বা সরকারি কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, টাই আপ করে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই বলবো মারাত্মক কোনো কাজকর্ম করতে যাবেন না, নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, সংঘাতে জড়াতে যাবেন না, ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, বা যারা সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তারা একটু সতর্ক থাকবেন। সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই আপনারা যারা বাড়িতে কূপ খনন করতে চাইছেন করতে পারেন, গাছ লাগাতে পারেন, যে সমস্ত বন্ধুরা জমি কিনতে চাইছেন এগোতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বীজ রোপণ ভালো ফল দিয়ে যাবে। দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধান বা দেবতার মন্দির স্থাপন নির্মাণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে চতুর্দশী, আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ছটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। চতুর্দশী থাকছে নটা তিপ্পান্ন মিনিট সকালবেলা পর্যন্ত। তাই নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকুন, আক্রমণাত্মক কাজকর্ম করবেন না। সার্ফ যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা থাক অবলম্বন করতে হবে। ভারী যন্ত্রপাতির ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। ভ্রমণের ক্ষেত্রে সঠিক নয়, ভ্রমণ করতে যাবেন না। পূর্ণিমা এরপরে পড়ে যাচ্ছে নটা চৌত্রিশ মিনিট, নটা নটা চুয়ান্ন মিনিটের পর থেকেই পূর্ণিমা পড়ে যাচ্ছে। তাই কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো, আপনারা এগোতে পারেন। যুদ্ধং এই মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। ত্যাগ স্বীকার করলে আজকের দিনে ভালো ফল পাবেন। বিদ্যুৎ, জল এবং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে ভালো হবে। গণ্ডযোগ থাকছে আজকের দিনে।
আটটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। তাই ত্রুটি ত্রুটিযুক্ত কোনো কাজকর্ম করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি এবং উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে যেতে হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। বৃদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে এবং বুদ্ধিমান যদি হয়ে থাকেন, সুবিধাবাদী নীতি নিয়ে যদি কাজকর্ম করেন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করলে আপনার ক্ষেত্রে জীবনে উন্নতির পথ বা দিশা আপনি পেতে পারেন। বণিজকরণ থাকছে নটা চৌত্রিশ বণিজকরণ থাকছে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। ব্যবসা বাণিজ্য একটু দেখে চলতে হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সফলতা আনতে গেলে আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। বৃষ্টিকরণের পর শুরু হবে এবং রাত্রিবেলা এগারোটা তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার চরিত্রে কলঙ্কের দাগ লেগে যায় বা পুলিশি হাঙ্গামার মধ্যে পড়ে যান। এগারোটা সাত এগারোটা রাত্রিবেলা এগারোটা তেরো মিনিটের পর থেকে বককরণ শুরু হয়ে যাচ্ছে। তাই সেক্ষেত্রে আমি বলবো যারা সেনাবাহিনী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হোমসাইড স্কোয়ার পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, তারা সফলতা পেতে যাচ্ছেন। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, দুটো কুড়ি মিনিট দুপুরবেলা পর্যন্ত, তারপর দক্ষিণ দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা অ্যাক্টিং করেন, মডেলিং এর কাজকর্ম করছেন, মিউজিশিয়ান, রেডিও টেলিভিশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, বিজনেস ম্যানেজমেন্টের কাজকর্ম করেন, ট্রাভেল এজেন্ট নিয়ে কাজকর্ম করছেন, কসমিক এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন, জুয়েলারি বা দ্রব্য বা ওয়েডিং প্ল্যানার হিসাবে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, আইপিএস, আইডাম আইএএস বা ডাব্লিউবিসিএস অফিসার বা স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্ম করেন, ওষুধ বা চিকিৎসা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল ফ্যাক্টরি রিলেটেড কাজকর্ম করেন, স্বর্ণ অলঙ্কার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রত্ন ব্যবসায়ী ভালো হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়া যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, যারা চ্যারিটেবল ওয়ার্ক করেন, হিলিং আর্ট নিয়ে কাজকর্ম করছেন, হেলথ ফেসিলিটি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, রাইটার, অ্যাক্টর এবং মিডিয়া পার্সন ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ম্যাথমেটিশিয়ান যারা আছেন, অ্যাস্ট্রোনট ভালো ফল পাবেন। আজকের দিনে পাবলিক রিলেশন নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, বেশ ভালো হবে, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে সকালবেলা সাতটা চৌত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো কুড়ি মিনিটে দুপুরবেলা পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। দুটো কুড়ি মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে দুটো কুড়ি মিনিট পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুরবেলা দুটো কুড়ি মিনিটের পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো কুড়ি মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন এবং দুটো কুড়ি মিনিটের পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে দুই মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা আঠেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া অমৃতকাল থাকছে আপনাদের দুটো তিরিশ মিনিট থেকে মাঝরাত্রের পর থেকে ভোরবেলা চারটে উনিশ মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়, তাই এই সময়গুলো কাজে লাগাবেন। এছাড়া সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে পরের দিন ভোরবেলা পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সর্বার্থ সিদ্ধিযোগ। এছাড়া রবি যোগও থাকছে পাঁচটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এই এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি সময়তেই আপনারা স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, new vehicles, job joining এর জন্য আপনি এগোতে পারেন, স্টার্ট করতে পারেন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা পঁচিশ মিনিট থেকে নটা একচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রি বিকালবেলাতে ছটা ছত্রিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে ভোরবেলা পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, আর বিকালবেলা পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় এবং মাঝরাত্রিতে থাকছে বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই মহেন্দ্র যোগ এবং শুভ অমৃত যোগগুলি সঠিকভাবে ব্যবহার করলে সঠিক কাজেতে এবং শুভ উদ্যোগ নিলে এই সময়তে আপনারা ভালো ফল পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো আজকের দিনে পাওয়া গেছে, সাতটা আট মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা চোদ্দ মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিকালবেলা পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলাতে চারটে সাত মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। এই সময়গুলি অত্যন্ত ভালো। এই সময় শুভ সময়ে আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা চল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে ছটা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা দুটি পাচ্ছেন আপনারা, সকালবেলা পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট পর্যন্ত এবং বিকালবেলা চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। কালবেলাতে কোনো গুরুত্বপূর্ণ ডিট সাইন করা উচিত নয় বা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে দুপুরবেলা একটা পনেরো মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে বিকালবেলা পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি সাতটা সতেরো মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে থাকছে চারটে আট মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মঙ্গল হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।